আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই বিষয়টা নিয়ে শেয়ার করতে যাচ্ছি সেটি হলো ভার্বের বেস ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। দেখো, আমরা কিন্তু সবাই কিন্তু মানে যে ভার্ব শিখতে চাই না। কেন শিখতে চাই না? কারণ এটা আমাদের কাছে একদম একবারে কি বলে যে কঠিন লাগে। আসলে বিষয়টা তা না। আমি যদি ছোট্ট করে তোমাদের সাথে ভার্ব সম্পর্কে একটু আলোচনা করি তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। দেখো, এই যে ভার্বের বেস ফর্ম, আমরা যেটাকে V1, V2, V3 বলি, রাইট? এটা দেখো, এটা কিন্তু দুটা ফরম্যাটে গঠন হয়। একটা হলো তোমার রেগুলার ফরম্যাট আর একটা হলো ইরেগুলার ফরম্যাট, অর্থাৎ আমরা যেটাকে স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব বলে থাকি। এবার স্ট্রং ভার্ব কোনগুলো? স্ট্রং ভার্ব হচ্ছে হলো যে তোমার হলো ইরেগুলার ভার্ব, আর রেগুলার ভার্ব হচ্ছে হলো উইক ভার্ব। ওকে, এবার দেখো, এই যে রেগুলার বা স্ট্রং ভার্ব, উইক ভার্ব বা স্ট্রং ভার্ব, এগুলো কিন্তু পাস্ট পার্টিসিপল ফরম্যাট করতে গেলে কিন্তু তোমাকে একটা টেকনিক ফলো করতে হয়, অর্থাৎ তারা দুটাই স্টাইলে এগুলো চেঞ্জ করে। যেমন আমি যদি তোমাকে এখানে বলি যে রেগুলার ভার্বগুলো কিভাবে হয়, রেগুলার ভার্বগুলো যখন পাস্ট কি বেস ফর্ম থেকে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাটে নেওয়া হয় তখন সেখানে তিনটা ফরম্যাট ফলো করে। একটা হলো তার শেষে ডি যুক্ত হবে, আর একটা হলো তার শেষে ইডি যুক্ত হবে, আর একটা হলো তার শেষে IED যুক্ত হবে, রাইট? কয়টা ফরম্যাট? তিনটা ফরম্যাট। দেখো, ডি যুক্ত হয় কখন? ওই শব্দটির শেষে যদি কি থাকে, ভাওয়েল থাকে, তখন তার শেষে কি হয়? ডি যুক্ত হয়। আর যদি ওই শব্দটির শেষে যদি কি থাকে, কনসোনেন্ট থাকে, তখন সেটা শেষে ইডি যুক্ত হয়। আর যদি শব্দটির শেষে যদি ওয়াই থাকে, ওয়াই উঠে যে আইইডি যুক্ত হয়। এটা কিসের ক্ষেত্রে? এটা হচ্ছিল তোমার রেগুলার ভার্বের ক্ষেত্রে, এটা একটু মনে রাখবে, ঠিক আছে? রেগুলার ভার্বের ক্ষেত্রে এটা পাস্ট পার্টিসিপল ফর্ম করতে লাগে। আর দেখো, ইরেগুলার ভার্ব যেটা কি স্ট্রং ভার্ব আমরা বলি, সেটার ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হয় না। সেখানে কি করতে হয়, সেটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফরম্যাটে করতে হলে অবশ্যই সেখানে ভাওয়াল চেঞ্জ করে সেটা পাস্ট পার্টিসিপল ফরম্যাট করতে হয়, অর্থাৎ ভিতরের শব্দগুলো, লেটারগুলো চেঞ্জ হয়ে সেটা কি হয়, পাস্ট সিম্পল এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাট হয়। তাই স্ট্রং ভার্বগুলো তোমাকে পাস্ট পার্টিসিপল করতে হলে এটা তোমাকে আয়ত্তে রাখতে হবে। এবার আসো যে এগুলো আমরা আয়ত্তে রাখবো কিভাবে। এটা আয়ত্তে রাখার জন্য কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলোই ফলো করব আজকে আমরা। সেই টেকনিকটা ফলো করেই আমরা দেখব যে এগুলো কিভাবে মনে রাখা যায়। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। আর আজকের ভিডিওটা কিন্তু আমি কিন্তু শুরু করছি কোন ক্লাসের জানো? Class 7 English grammar unit 4 lesson 2, আর পেজটা হলো কত?
45 number page. ওকে, আর এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে তারাও তোমাদের মতন কি করতে পারে, শিখতে পারে। ওকে, তাহলে দেখো এই যে কাম, কামটা দেখো, কাম, কেম, কাম, রাইট? দেখো এখানে কিন্তু কি হচ্ছে, ভাওয়েল চেঞ্জ করে এটার ফরম্যাট কি করছে, চেঞ্জ করছে, রাইট? তা শব্দটা গঠিত হয়েছে। এবার দেখো এটা তুমি কিভাবে মনে রাখবে, কাম, কেম, কাম, রাইট? এভাবে তুমি মনে রাখে কিন্তু তুমি এগুলো কি করতে পারবে না, অধিক দিন অর্থাৎ বেশি দিন তুমি মনে রাখতে পারবে না। আর এটাকে মনে রাখতে হলে তোমাকে কি করতে হবে জানো, ছোট ছোট সেন্টেন্স তৈরি করা শিখতে হবে। এই শব্দগুলো দিয়ে তুমি ছোট ছোট যদি সেন্টেন্স তৈরি করো তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু কি করতে পারবে, মনে রাখতে পারবে। যেমন কাম দিয়ে যদি আমি একটা ছোট একটা বাক্য বানাই তাহলে দেখো এখানে কি হয়, he comes here, সে এখানে এসেছে, he comes here, সে এখানে এসেছে। আবার যদি এখানে দেখো যে তুমি যদি এই যে কেম দিয়ে যদি বাক্য তৈরি করো, কাম দিয়ে যদি বাক্য তৈরি করো তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু তুমি কি করতে পারবে, মনে রাখতে পারবে। তাই ছোট ছোট একটা করে বাক্য তৈরি করবে। ওকে, তারপর দেখো কস্ট, কস্ট মানে কি, ব্যয় করা, কস্ট, কস্ট, কস্ট। ওকে, দেখো এখানে তিনটা ফরম্যাটই কিন্তু এক রয়েছে। কস্ট দিয়ে তুমি একটা বাক্য তৈরি করতে পারো, রাইট? এভাবে তুমি ছোট ছোট বাক্য তৈরি করে তুমি কি করতে পারো, মনে রাখতে পারো। তারপর কাট মানে কি, কাট মানে কাটিং করা বা কেটে ফেলা, কাট, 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 এগুলো কিন্তু একই ফরম্যাট। তারপর ডিগ মানে কি, ডিগ মানে খনন করা, dig, dug, dug. Okay, dig, dug, dug. Okay, এভাবে কিন্তু তোমরা কি করতে পারো, মনে রাখতে পারো। তারপর দেখো do, did, done, do, did, done. Okay, do মানে কি করা, এটা তোমরা জানো। ড্র মানে কি, ড্র মানে হচ্ছিল আঁকা, রাইট? এর পাস্ট পার্টিসিপল ফর্মটা কি, draw, drew, drawn, draw, drew, drawn. এভাবে কিন্তু তুমি কি করতে পারো, মনে রাখতে পারো। ড্রিম মানে কি, ড্রিম মানে হচ্ছে হলো তোমার হলো কি, স্বপ্ন দেখা, রাইট? ড্রিম মানে স্বপ্ন দেখা। দেখো ড্রিমড আর এনে আছে কি ড্রিমড, ড্রিমড, ড্রিমড। দেখো একটা টি আছে আর একটা ইডি আছে, রাইট? এবার তোমাদের কাছে কনফিউজড হতে পারে যে আমরা কোনটা মুখস্থ করবো। হ্যাঁ, এখানকার কোনটা কারেক্ট এরকমও তোমরা মনে করতে পারো। এখানে দুটাই কারেক্ট, রাইট? একটা হলো কি ব্রিটিশ আর একটা হলো আমেরিকান। এখানে আর কোনো পার্থক্য নেই, একটা ব্রিটিশ আর একটা হলো আমেরিকান, কোনো সমস্যা নেই। যে যেটা পারো বা যার কাছে যেটা ভালো লাগে সে সেটাই বলতে পারো বা লিখতে পারো, সমস্যা নেই। তারপর দেখো ড্রাইভ, ড্রাইভ মানে কি চালানো, right? Drive, drove, driven, drive, drove, driven. তারপর দেখো ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে কি পান করা, drink, drank, drank, drink, drank, drank. Okay, drink, drank, drank.
তারপর এটা দেখো ইট, ইট মানে কি? খাওয়া। তাহলে ইট, অ্যাট, ইটেন, এগুলো কিন্তু আমাদের পারার কথা, কারণ আমরা এগুলো ক্লাস 6 এ শিখে এসেছি, এর আগেও আমরা এগুলো শিখেছি। ওকে, তারপর দেখো ফল, ফল মানে কি? পতিত হওয়া, Fall, fell, fallen, fall, fell, fallen. তারপর দেখো ফিল, ফিল মানে কি? অনুভব করা, ফিল, ফিল্ড, ফিল্ড, দুটাই কিন্তু সেম আছে, feel, felt, felt. Okay, fight মানে কি? যুদ্ধ করা, ফাইট মানে যুদ্ধ করা, fight, fought, fought, fight, fought, fought, দুটি ফরম্যাটই কিন্তু এক আছে। ফাইন্ড মানে কি? খুঁজে পাওয়া, রাইট? ফাইন্ড মানে খুঁজে পাওয়া, find, found, found, find, found, found. তারপর দেখো ফ্লাই, ফ্লাই মানে কি? ফ্লাই মানে উড়া, রাইট? ফ্লাই মানে কি? উড়া। Fly, flew, flown, fly, flew, flown. দেখো এখানে কিন্তু তোমাদেরকে যেটা আমি বারবার বলছি সেটা হলো যে এখানে কিন্তু লেটারগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে। এটা তোমাকে এই লেটারগুলো পরিবর্তন করে কিন্তু পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাটে চেঞ্জ করা হচ্ছে। সো এখানে তোমাকে এটা কিন্তু মনে রাখতে হবে। মনে রাখতে হলে কি করতে হবে? তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, আর এগুলো দিয়ে তোমার কথার মাঝে সেন্টেন্স তৈরি করে করে বলতে হবে, রাইট? তারপর দেখো ফরগেট, ফরগেট মানে কি? ভুলে যাওয়া। Forget, forgot, forgotten, forget, forgot, forgotten, right? এটা তোমাকে কি করতে হবে? বেশি বেশি করে কথার মাঝে বা তোমার দৈনন্দিন যে কথাগুলো বলো সেই কথাগুলোর মাঝে, অথবা তোমাদের ক্লাস বা ক্লাসমেটদের সাথে, তোমাদের যে পার্টনারগুলো আছে তাদের সাথে তোমরা এগুলো কি করতে পারো, ব্যবহার করতে পারো কথার মাঝে। তাহলে কি হবে, এগুলো তোমাদের অনেক দিন পর্যন্ত মনে থাকবে। আর তোমরা যদি তা যদি না করো, শুধু এমনি মুখস্থ করে রেখে দাও, তাহলে কিন্তু এগুলো কিন্তু মনে থাকবে না, ঠিক আছে? তোমরা খুব দ্রুতই ভুলে যাবে। আর যদি তুমি এগুলো ইউজ করতে পারো তোমার কথার মাঝে এবং কাজের মাঝে যদি এগুলো ইউজ করো, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত তুমি মনে রাখতে পারবে। তারপর আবার যদি ইউজ করো তাহলে কিন্তু আস্তে আস্তে এগুলো তোমার মাথায় একদম সেট আপ হয়ে যাবে। তারপরে কিন্তু আর তোমার আর এগুলো, তারপরে কিন্তু এগুলো আর কি ভুলে যাবে না। ওকে, আমি আশা করি তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এগুলো মুখস্থর সাথে সাথে তোমরা কি করবে, বেশি বেশি করে প্র্যাকটিস করবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে। তাহলে তোমরা খুব সহজেই এগুলো কিন্তু কি করতে পারবে, আয়ত্তে রাখতে পারবে। আর যদি তোমরা প্র্যাকটিস যদি না করো, একবার দুইবার পড়ে যদি শুধু মুখস্থ করে রেখে দাও, আমি শিওর তোমরা এগুলো এক সপ্তাহের ভিতরে ভুলে যাবে। তাই তোমাদের কাজটা হবে হলো বেশি বেশি প্র্যাকটিস এবং তোমাদের ক্লাসমেটদের সাথে এগুলো নিয়ে কথা বলা বা তাদের সাথে করে নিয়ে গ্রুপ ভাবে চর্চা করা। ওকে, আশা করি আমি তোমাদের বিষয়টা বুঝাতে পেরেছি। তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে। আর এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, কমেন্ট করবে। আর এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে, যাতে করে তারাও এখান থেকে দেখে শিখতে পারে। Okay, thank you so much. আল্লাহ হাফেজ।